গুড মর্নিং বলো। আজকে Simi স্কুলে Rabindra Jayanti র প্রোগ্রাম, Simi সেজে গুজের জন্য যাচ্ছে। হ্যাঁ, সুন্দর লাগছে। একবার নেমে ফটো তুলবো তোমার। হ্যাঁ, গুড মর্নিং তোমাদের সবাইকে, Simi and Family একটা ছোট্ট মিষ্টি ব্লগে welcome. এই হচ্ছে আজকে Simi রানীর ড্রেস। আজকে Rabindra Jayanti স্কুলের প্রোগ্রাম। বাড়ি থেকে বেরোনোর আগে তো ব্লগটা স্টার্ট করা হয় না, ভাবলাম অ্যাটলিস্ট ওকে স্কুলে ঢোকানোর আগে আজকে ব্লগটা স্টার্ট করি। আর আজকে আমরা 10 minute late for the very first time. আসো আসো আসো, কি সুন্দর লাগছে আজকে সবাইকে, কত সুন্দর লাগছে। যাও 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 যাও।
এসো, বাবার হাত ধরো, এসো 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 এসো, এই বাবা, এসো।
লেহেঙ্গা পরে কে এসেছে স্কুল থেকে?
চলো,
ওদিকে বাবা ব্লগ করছে, এদিকে মা ব্লগ করছে।
ও বাবা, চলো চলো চলো।
এটা কে দিল? ঘরের ভেতরে এসো আমার সোনা মা। ও আচ্ছা আচ্ছা, জুতো খুলতে হবে, জুতো জুতো জুতো। বাজছে এখন 8:30, আমরা একটু উপহারে এসেছি। এখানে খুব ভালো সুইট কর্ন বিক্রি হয়, তাই একটু সুইট কর্ন খাবো সবাই মিলে।
সবাই কেমন আছো?
জোরে বলো,
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? এই যে এখান থেকে সুইট কর্ন খাবো। এই যে আমাদের সুইট কর্ন চলে এসেছে, এই যে আমাদের সুইট কর্ন। এই যে বাড়িতে এসে নিজে নিজেই খেলনা বার করতে শুরু করছে। কই তোমার খেলনা? বার করো বার করো বার করো বার করো। ও আচ্ছা, হচ্ছে না, আচ্ছা আমি হেল্প করে দিই। এসো এদিকে চলে এসো। এই দেখো কি কি এনেছি, চলে এসো, সবাইকে দেখাও কি কি এনেছো। চলে এসো, ওখানে আর কিছু নেই তোমার। কি কি এনেছো একটু সবাইকে দেখিয়ে দাও।
এবার
এই যে Simi র অ্যানিমালস, Simi র জন্য একটা অ্যানিমালস সেট আনলাম। আর এনেছি Simi র জন্য নতুন কালার বুক। Simi কালার করতে এত ভালোবাসছে, Simi র জন্য নতুন কালার বুক।
এটা ছেলেটা
খুলে দেবো? আচ্ছা খুলে দিচ্ছি। তুমি সবাইকে একটু বলে দাও তো গুড নাইট,
কোথায়?
টাটা।
টাটা।